তিন নম্বর সেক্টরের বীর মুক্তিযোদ্ধা কমান্ডার মেজর জেনারেল শফিউল্লাহ জানাজার নামাজ রূপগঞ্জে অনুষ্ঠিত হয়েছে। জানাজা শেষে তাকে দাফন সম্পন্ন করা হয়েছে।
সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলাম সহ মরহুমের আত্মীয় স্বজন ও এলাকাবাসী অংশ নেন। জানাজা শেষে তার আত্মার শান্তি ও মাগফিরাত কামনায় দোয়া করা হয়। এরপর এই বীর মুক্তিযোদ্ধাকে গার্ড অফ অনার দেওয়া হয়। আসর নামাজের পর ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে দ্বিতীয় জানাজা শেষে বনানী সামরিক কবরস্থানে সমাহিত করা হয় তাকে। সকালে ঢাকার সিএমএইচ চিকিৎসাধীন অবস্থায় মারা যান কে এম শফিউল্লাহ।
ওনার জন্য সবাই মাগফিরাতের দোয়া করবেন। আমরা রূপগঞ্জে একটা বড় বড় একটা মুরব্বীকে আমরা হারাইছি। আমরা জানি তার আদর্শ, উনি আদর্শ ছিলেন, যেমন ধর্মপরায়ণও ছিলেন এবং দেশের দেশত্ববোধ ছিলেন।
He led a very long life, very long and fulfilling life. উনি অসুস্থ ছিলেন গত গত দু বছর ধরে, আর ওনার অসুস্থতা পুরাটা উনি কাটিয়েছেন more or less with C M H in Dhaka.
School করেছে, একটি হসপিটাল করেছে, কিন্তু আরও অনেক কিছু করার জন্য উনি চেষ্টা করেছে। কিন্তু আমাদের স্বৈরাচার শেখ হাসিনা ওনাকে কোনো মতে নমিনেশন দেয়নি, লাস্টে ওনাকে অনেক অপমান করেছে।